সাথী হরকিষণ জানালো, ওই দেখুন ডান দিকে একটা বিরাট জলাশয় দেখতে পাচ্ছেন, ওটাও এই সোনের জলে ভরে আছে। পুরাকালে এখানে ছিল রাজা মৈকালের রাজধানী। ওই বিরাট হ্রদের মধ্যে এখনও দু তিনটি মন্দিরের চূড়া দেখা যায়। রাজা মৈকালের একমাত্র কন্যার নাম ছিল নর্মদা। তার দুই সখীর নাম হিমলা আর ঝিমলা। নর্মদা ফুল খুব ভালোবাসত, বাপের খুব আদরের মেয়ে ছিল সে। নর্মদা রাজাকে বলেছিলেন একটা সুরম্য উদ্যান বানিয়ে দিতে। রাজা নর্মদার আবদার রেখেছিলেন। নর্মদা সেই উদ্যানে যখন খুশি সখীদের সঙ্গে নিয়ে ঘুরে বেড়াত, নিত্য শিব পূজা করত। উদ্যানের মধ্যেই ছিল শিব মন্দির। নর্মদা অপূর্ব সুন্দরী ছিলেন। তাঁর সৌন্দর্য ও লাবণ্যের খ্যাতি অন্যান্য রাজ্যেও ছড়িয়ে পড়েছিল। একদিন সোনভদ্র নামে এক রাজপুত্র সন্ন্যাসীর বেশ ধরে নর্মদার উদ্যানে উপস্থিত হন। সেই সুন্দরকান্তি তরুণ সন্ন্যাসীকে দেখে নর্মদা মুগ্ধ হন। ক্রমে উভয়ের মধ্যে প্রেম জন্মে। সোনভদ্র নিজের আত্মপরিচয় দেন। শিব সাক্ষী করে উভয় উভয়কে বাগদান করলেন। উভয়ের মধ্যে কথা হয়। সোনভদ্র নিজ রাজ্যে ফিরে গিয়ে তার পিতাকে বলবেন এবং যত শীঘ্র পারেন পিতাকে সঙ্গে নিয়ে এসে রাজা মৈকালের কাছে আনুষ্ঠানিকভাবে নর্মদার পাণিপ্রার্থী হবেন। কিন্তু সোনভদ্র তাঁর রাজ্যে ফিরে যাবার পর যুদ্ধ বিগ্রহে জড়িয়ে পড়েন। বহিঃশত্রুর আক্রমণে পিতা পুত্র ব্যতিব্যস্ত থাকায় দুই বছর নর্মদার কোনো সংবাদ নিতে পারেন না। দু বছর কোনো সংবাদ নেই, নর্মদা অধীর হয়ে পড়েন। এদিকে রাজা মৈকাল কন্যার বিবাহ দেবার জন্য উদ্গ্রীব হন। অবশেষে পিতামাতার চাপে বাধ্য হয়ে নর্মদা তাঁর পাণিপ্রার্থী অপর এক রাজপুত্রকে বিবাহ করতে বাধ্য হন। বিবাহ যেদিন হয়ে গেল তার পরের দিনই সোনভদ্র তাঁর পিতা এবং অন্যান্য লোকজন সহ রাজা মৈকালের রাজসভায় উপস্থিত হলেন। সব শুনে সোনভদ্র নর্মদাকে অভিশাপ দিলেন, নর্মদা, তুমি আমার প্রেমের অপমান করেছ। তোমার এই দুষ্কর্মের জন্য তুমি নদীতে পরিণত হও। তোমার দুই সখীও নিশ্চয়ই প্ররোচিত করেছে আমাকে বাগদানের পরেও অন্যকে বিবাহ করতে, তারাও নদীতে পরিণত হোক। নর্মদাও ক্রুদ্ধ হয়ে সোনভদ্রকে অভিসম্পাত করলেন, বিনা দোষে সব না জেনে হঠাৎ আমাকে যে অভিসম্পাত করলে, এজন্যে তুমিও নদীতে পরিণত হও। পুরাণে আছে ব্রহ্মার অশ্রু হতে এই পবিত্র সোন নদের উৎপত্তি। ফিরবার পথে হরকিষণজিকে এই কথা শোনাতে সে বলল, একদম বাজে কথা। সৃষ্টিকর্তা ব্রহ্মা কাঁদবেন কোন দুঃখে? প্রেম পাগল সোনভদ্র নর্মদার প্রেমে একদম দিওয়ানা হয়ে গিয়েছিল।
তার বিরহের অশ্রুধারা হতেই এই দুঃখের নদ সোনের সৃষ্টি। বাবুজি, বিরহ না থাকলে প্রেম পাকা হয় না। বিরহ ও মিলনের মাঝখান দিয়েই দুঃখের নদী চিরকাল ধরে বয়ে চলেছে। মহৎ প্রেমে মহৎ দুঃখ আছেই। বিকেল পাঁচটা নাগাদ ধর্মশালায় পৌঁছে গেলাম। দেখলাম অধ্যাপক মবলঙ্করজি সুমের দাসজির কাছে বসে আছেন। সোনমুড়া থেকে ঘুরে এলাম শুনে তিনি বললেন, সোন নদ বহু প্রাচীন। গ্রিক পর্যটক মেগাস্থিনিস এবং ওরিয়ান তাঁদের ভারত বিবরণীতে এই নদের উল্লেখ করেছেন। তিনি আমাকে প্রশ্ন করলেন, এখানে দেখছি সবাই শিবলিঙ্গের পূজা করেন, কাশীতেও দেখেছি সর্বত্র শিব। আপনি সেদিন যে বললেন বেদে শিবমন্ত্র আছে, একটা স্তোত্রও শোনালেন, বৈদিক দৃষ্টিকোণ হতে এই লিঙ্গ শব্দের অর্থ কী? ইতিহাসের ছাত্র হিসেবে লিঙ্গ পূজার অর্থ আমাদের কাছে অন্যরকম। আমি জানালাম, আমার জ্ঞান অতি অল্প, সাধন ভজন করি না। আমার যা কিছু বিদ্যা বাবার কাছে শুনে শুনে। লিঙ্গ শব্দের অর্থ চিহ্ন বা প্রতীক। বাবার কাছে একটি নর্মদা লিঙ্গ আছে, নিত্য তিনি পূজা করেন, হোম করেন। বাহ্যত শিবলিঙ্গ তো একখণ্ড নুড়ি বা পাথর ছাড়া কিছু নয়, কিন্তু সেই লিঙ্গকে বাড়তে কমতে দেখি, তার মধ্যে জ্যোতিও প্রকট হয়। জড়বস্তুর কি হ্রাস বৃদ্ধি হয়? তাতে কি কোনো অত্যুজ্জ্বল চিৎশক্তির খেলা দেখা যায়? কিন্তু আমাদের শিবলিঙ্গে আমরা তা দেখি। কেন এরকম ঘটে তা আমার জ্ঞান বুদ্ধির অগোচর। আমাদের ছটাক বুদ্ধিতে যা ধরা পড়ে না তাকে অস্বীকার করতে হবে, এই বা কেমন কথা? এই রকম ডগম্যাটিজম বা রেজিমেন্টেশন অফ থটই বা আমাদের মধ্যে থাকবে কেন? বাবার মতে ন লিঙ্গম লিঙ্গ মিথ্যাহু যস্মিন সর্বে প্রলয়ন্তে তল্লিঙ্গম লিঙ্গ মুচ্যতে। যাতে সব লয় হয়, অর্থাৎ স্থূল জগৎ, গ্রস ইউনিভার্স, সূক্ষ্ম জগতে ক্যাজুয়াল ইউনিভার্স, আর এই স্থূল সূক্ষ্ম কারণ জগতেরও লয় হয় বিয়ন্ড this three dimension, চতুর্থ অর্থাৎ তুরীয় চৈতন্যে। সেই তুরীয় চৈতন্যেরই প্রতীক বা চিহ্ন হল এই শিবলিঙ্গ। শিবলিঙ্গের পূজা করা মানে শিবলিঙ্গকে সামনে রেখে যুগ যুগ ধরে সাধকরা ডুবে গেছেন এর অন্তর্নিহিত গূঢ় অর্থে। তারা সে সত্য প্রত্যক্ষ করেছেন। অধ্যাপক সাহেব উঠতে চাইলেন, কিন্তু সুমের দাসজি তাকে ছাড়বেন না। ইতিমধ্যে তাঁর জন্য চা চাপিয়ে দিয়েছেন। অধ্যাপক সাহেব অমরকণ্টকে এসে উঠেছেন অহল্যাবাই ধর্মশালার কাছেই সদ্য নির্মিত রেস্ট হাউসে। এক মিনিটের পথ নয়।
कोई फिक्र नहीं, हम आपको साथ में जाएगा। नर्मदा माता जी की ऐसी कृपा, इधर कोई यात्री को कभी कुछ हानि नहीं होता है, कुछ बिगड़ेगा नहीं। সুমের দাসজির কথায় আশ্বস্ত হয়ে অধ্যাপক সাহেব আরও কিছুক্ষণ বসলেন। চা খেতে খেতে মাননীয় অধ্যাপক আমাকে জিজ্ঞাসা করলেন, আপনার পিতাজির কাছে শিব বা শিবলিঙ্গ সম্বন্ধে আর কি জেনেছেন বলুন? আমি বললাম, বাবা গল্প করেছিলেন যে একবার সুমেরু শৃঙ্গে মহর্ষিগণ ত্রিলোক স্রষ্টা ব্রহ্মার নিকট একমাত্র কোন তত্ত্ব অব্যয় তা জানতে চেয়েছিলেন। সেখানে যজ্ঞের অধিষ্ঠাত্রী দেবতা ক্রতুও উপস্থিত ছিলেন। কোনো মীমাংসায় আসতে না পেরে ব্রহ্মা ও ক্রতু মহর্ষিগণকে বললেন, আসুন আমরা চারি বেদকে স্মরণ করি। তখন ঋগ্বেদ প্রকট হয়ে বললেন, যদন্তস্থানি ভূতানি যতঃ সর্বং প্রবর্ততে যদাহুস্তৎ পরং তত্ত্বং স রুদ্রত্বেক এবহি। ভূতগণ যাঁর অন্তরে অবস্থিত, যা হতে সমস্ত উৎপন্ন এবং মহাত্মাগণ যাকে চরম ও পরম বলে মনে করেন, সেই রুদ্রই একমাত্র। যজুর্বাচ যো যজ্ঞৈরখিলৈরিশ যোগেন চ সমীযতে যেন প্রমাণং হি বয়ং স একহ সর্বদৃক্ শিবঃ। যজুর্বেদ বললেন যে ঈশ্বর যজ্ঞসমূহ এবং যোগের দ্বারা পূজিত হন এবং যাঁর প্রভাবে বেদ সকল প্রমাণরূপে ত্রিলোকে পরিগৃহীত, সেই সর্বদর্শী শিবই একমাত্র পরম তত্ত্ব। সামবাচ জেনেদং ভ্রাম্যতে বিশ্বং যোগীর্ভীর্য বিচিন্ততে যদভাষা ভাসতে বিশ্বং স একস্ত্রম্বক পরহ। সামবেদ বললেন, যিনি এই বিশ্বকে ভ্রমণ করাচ্ছেন, যিনি যোগীগণের দ্বারা বিচিন্তিত এবং যাঁর দীপ্তিতে বিশ্ব প্রকাশ পাচ্ছে, সেই একমাত্র ত্র্যম্বকই পরম তত্ত্ব। অথর্ববাচ জং প্রপশ্যন্তি দেবেশং ভক্তানুগ্রহীন জনাঃ তমাহুরেকং কৈবল্যং শঙ্করং দুঃখ তস্করং। অথর্ববেদ বললেন, কৃপাপ্রাপ্ত ভক্তগণ যে দেবেশকে দর্শন করে থাকেন, সেই কৈবল্য স্বরূপ দুঃখহারী শঙ্করকেই মহাত্মাগণ একমাত্র পরম তত্ত্ব বলে কীর্তন করে থাকেন। মবলঙ্করজিকে আমি বললাম, লক্ষ্য করুন, এই মন্ত্রে একটা শব্দ আছে, দুঃখ তস্করম। তস্কর অর্থে চোর। মানুষের পার্থিব সম্পদ, টাকা, সোনা, রূপা, হীরা, জহরত ইত্যাদি অপহরণ করে।
কিন্তু শিবসুন্দর হরণ করেন মানুষের দুঃখ কষ্ট, আধি এবং ব্যাধি। এটি লক্ষ লক্ষ ভক্ত এবং ঋষি মুনিদের উপলব্ধ সত্য। তাই তো অনাদিকাল হতে শিব আমাদের আরাধ্য দেবতা। অমরকণ্টকে আজ পঞ্চম দিন। সুমের দাসজি আজ কোথাও যেতে দিলেন না। বললেন, আজ মন্দিরে আমি যতক্ষণ থাকব তুমি আমার কাছে বসে থাকবে। আজ বিশেষ একটি মন্ত্রের পুরস্চরণ করব, তুমি কাছে থাকলে ভালো হয়। তুমি যে ধর্মশালায় বসে নিত্য হোম করো, তোমার সেই নিত্যক্রিয়া মন্দিরে বসেই করবে। সব ইন্তজাম হাম কর দুঙ্গা। তথাস্তু। সুমের দাসজির পুরস্চরণ পর্ব বেলা একটাই শেষ হল। ধর্মশালায় আহার বিশ্রাম সেরে চারটার সময় রেস্ট হাউসে গিয়ে মবলঙ্করজিকে সঙ্গে নিয়ে বেড়াতে বেরোলাম। নর্মদা মন্দির আর কোটিতীর্থের মাঝখানের লালমাটির রাস্তা গিয়েছে পূর্ব দিকে। নর্মদা মন্দিরের প্রাচীর ছাড়িয়ে দুধারে উন্মুক্ত প্রান্তর কাঁটা ও গুল্মে ভরে আছে। তারই মাঝখান দিয়ে সরু রাস্তা চলে গেছে। জনমানুষ নাই, একটা গরু মহিষকেও এদিকে চড়তে দেখলাম না। পেছনে ঘন ঘোর জঙ্গল, বনের মুখেই বিশাল উঁচু এলাকা। সেইখানে অতি পুরানো যুগের পাঁচটি মন্দির জীর্ণ অবস্থায় পড়ে আছে। লাল পাথরে তৈরি অপূর্ব তাদের কারুকার্য। একটির নাম রংমহল, একটির নাম কেশব নারায়ণ, একটি মৎস্যেন্দ্রনাথ এবং সর্বোচ্চ সর্বপ্রধানটির নাম কর্ণ মন্দির। মৎস্যেন্দ্রনাথের মন্দির দেখে অবাক হলাম। শিবকল্প এই মহাযোগী ছিলেন মহাযোগেশ্বর গোরক্ষনাথজির গুরুদেব। নর্মদা মন্দিরের চত্বরে আছে গোরক্ষনাথজির মন্দির, আর এখানে দেখছি তাঁর গুরু সিদ্ধ মৎস্যেন্দ্রনাথজি। গুরু শিষ্য উভয়েই তাহলে কোনো না কোনো সময়ে নর্মদা তটে তপস্যা করেছিলেন। মনের মধ্যে ধীরে ধীরে বিশ্বাস দৃঢ় হচ্ছে যে পরম সিদ্ধি অর্জন করতে হলে নর্মদা তটে তপস্যা করতেই হবে। সেখানে যুগ যুগ ধরে মহাত্মারা তপস্যা করেন। তাঁদের স্থূল দেবতাকে অবলম্বন করে চিৎশক্তির অবতরণ ঘটে। তার ফলে তপস্যাস্থলীর সমগ্র পরিমণ্ডল শুদ্ধ তড়িৎকণায় সারচার্জড হয়ে পড়ে। পরবর্তী কোনো সাধক সেইখানে বসে তপশ্চরণ করলে তাঁর সহজেই মনঃসংযম হয়, ধ্যান কেন্দ্রীভূত হয় ইষ্টবস্তুতে। নর্মদা মায়ের বিশেষ অনুগ্রহ ছাড়াও যুগ যুগ ধরে শত শত ধ্যানী পুরুষের স্পর্শপুত পরিমণ্ডলে সাধনা করলে উত্তর সাধকদের সমগ্র সত্তার দ্রুত বিশুদ্ধি ঘটে। মৎস্যেন্দ্রনাথের মন্দিরে দেখলাম দশ বারো জন দীর্ঘদেহী নাগা সাধু বসে আছেন। তাঁদের সামনে ধুনি জ্বলছে। তাঁরা আমাদের দিকে ভ্রুক্ষেপও করলেন না। মন্দিরের গর্ভগৃহের সামনে গিয়ে দাঁড়াতেই অন্ধকার থেকে বেরিয়ে এলেন প্রায় সাত ফুট লম্বা এক জটাজুট সাধু, সম্পূর্ণ নাঙ্গা। এত বড় দীর্ঘদেহী ভীমকান্ত সাধুকে সহসা দেখে হকচকিয়ে গেছিলাম। আমরা তাঁকে সশ্রদ্ধ অভিবাদন জানাতেই তিনি আমাকে বললেন, লেও বাচ্চা, ইয়ে চিজ রাখ দেও।
তিনি একটা পাতায় মুড়ে আমার হাতে কিছু দিলেন। মবলঙ্করজি তাঁর পায়ের কাছে পাঁচ টাকার একটা নোট প্রণামী দিলেন। সাধু কিন্তু ঘুরেও তাকালেন না, পেছন ফিরে গর্ভগৃহে ঢুকে গেলেন। নোটটা বাতাসে উড়ে তিন হাত দূরে পড়ে রইল। পাতার মোড়ক খুলে দেখি তার মধ্যে একটি ছোট মোড়কে কিছু সাদা ভস্ম এবং শুকনো একগুচ্ছ ঘাসের গ্রন্থিতে গ্রন্থিতে খেসারির বুটির মতো কিছু দানা লেগে রয়েছে। সুমের দাসজি দেখেই বললেন, इसलिए हम क्या कहूँ, ये तो नर्मदा माता जी का खास प्रसादी है, ये विभूति और ব্রাহ্মী বুটি। আমি তার থেকে কিছু মবলঙ্করজি এবং সুমের দাসজিকে দিতে চাইলাম, কিন্তু সুমের দাসজি নিজেও নিলেন না, অধ্যাপক সাহেবকেও নিতে দিলেন না। বললেন, क्या आप आपके पिताजी के पास नहीं सुना, देवता को प्रसादी बांटो, সাধু কা প্রসাদি খুদ সাঁটো। দেবতার প্রসাদ সকলে ভাগ করে খেতে হয়, কিন্তু সাধুর প্রসাদ সম্পূর্ণ ব্যক্তিগত। মহাত্মা যাকে দেন তারই তাতে মঙ্গল, অপরের তাতে কোনো ফল হয় না, কারণ সাধুর তৎকালীন সংকল্পজাত কল্যাণ কামনা সেই বিশেষ লোকটিকে কেন্দ্র করেই জাগে। ব্রাহ্মীবুটি স্বরভঙ্গ দোষ দূর করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, কফ বায়ু পিত্তের সাম্য ঘটায় এবং যোগীর দেহকে যোগাগ্নি পরিপক্ক হতে সাহায্য করে। আমরা ধীরে ধীরে কর্ণমন্দিরের সামনে গিয়ে দাঁড়ালাম। চারদিকে নিস্তব্ধ নির্জন। সুমের দাসজি বললেন, এই মন্দির নাকি কুন্তিপুত্র মহাবীর কর্ণ স্থাপন করেছিলেন। তিনি অসাধারণ দাতা, অসাধারণ সূর্যভক্ত এবং অসাধারণ মহারথী হয়েও যে দুঃশাসন কর্তৃক রজস্বলা দ্রৌপদীর বস্ত্রহরণের মতো জঘন্য কাজ বিনা প্রতিবাদে দর্শন করেছিলেন, সেই পাপস্খলনের জন্য এখানে তাকে তপস্যা করতে হয়েছিল। পাছে সুমের দাসজি চটে যান, এই জন্য তাকে আড়াল করে মবলঙ্করজি চুপি চুপি আমাকে ইংরেজিতে জানালেন যে এই কর্ণ মন্দির অমরকণ্টকের প্রাচীনতম মন্দির। মহাভারতের কর্ণ এটি নির্মাণ করেননি। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন কলচুরি বংশের শ্রেষ্ঠ রাজা কর্ণদেব। গোঁড়দের রাজত্বকাল শেষ হলে সমগ্র ভারতে কলচুরি বংশের আধিপত্য স্থাপিত হয় দ্বাদশ শতাব্দীর শেষ ভাগে। কর্ণদেব চেদি মহাচন্দ্র নামে বিখ্যাত ছিলেন। পরদিন সকালেই অধ্যাপক মবলঙ্করজি আমাদের কাছে বিদায় নিয়ে তাঁর কর্মক্ষেত্র নাগপুরে ফিরে গেলেন। আমি হরকিষণজির সঙ্গে ভৃগু কমণ্ডল দেখতে যাত্রা করলাম। হরকিষণজি আমাকে ধুনি পানি নিয়ে গেল প্রথমে। সে বলল, ইধর মহর্ষি ভৃগুজি কা ধুনি থা, इस धुनी से अभी पानी निकलता है, ये सारी अमरकंटक ভৃগুজি কা তপোভূমি है। আমি দেখলাম কোথা হতে ভেদ করে জল নির্গত হয়ে একটি প্রাকৃতিক ছোট হ্রদ সৃষ্টি করেছে।
কাকচক্ষু জল। সেই হ্রদের পাড়েই রয়েছে কয়েকটি বড় বড় বাতাবি লেবুর গাছ এবং পেঁপে গাছ। এখানে আমার দু চার মিনিটও অপেক্ষা করতে ইচ্ছা হয়নি। আমার যা কিছু আগ্রহ ছিল ভৃগু কমণ্ডল দেখার। অমরকণ্টক হতে প্রায় সাড়ে চার মাইল রাস্তা, সেই এবড়ো খেবড়ো দুর্গম পথ, বিশাল ঘাস বন পেরিয়ে হেঁটে পৌঁছালাম ভৃগু কমণ্ডলুতে। পর্বতগাত্রে একটি গুহামুখ দেখলাম। সেই গুহামুখ হতে একটি ক্ষীণ জলপ্রপাত বেরিয়ে আসছে। গুহামুখটি আশ্চর্য, ঠিক যেন একটি কমণ্ডলুর আকৃতি। প্রকৃতির কি অদ্ভুত রহস্য! হরকিষানের কাছে শুনলাম এইখানে হতে নির্গত জল পাহাড়ের স্তর ভেদ করে যেখানে গিয়ে অনবরত চুইয়ে চুইয়ে মাটির উপর এসেছে, সেইখানেই পূর্বে বাঁশবন ছিল। তারই উপর এখন নর্মদা উদ্গম মন্দির গড়ে উঠেছে। সেই জন্য বলা হয় যে বংশকুণ্ড হতে নর্মদার উৎপত্তি। ভৃগু কমণ্ডল দেখতে দেখতে অনেক কথাই মনে হতে লাগলো। মহর্ষি ভৃগু যজ্ঞ সম্ভব ঋষি। একবার ব্রহ্মা বরুণের জন্য এক যজ্ঞের অনুষ্ঠান করেন। সেই যজ্ঞাগ্নি হতেই ভৃগু আবির্ভূত হন, স্বয়ম্ভূ ঋষি। মহাতেজস্বী ব্রহ্মর্ষি ভৃগুকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও সমীহ করে চলতেন। সামান্য আতিথ্যের ত্রুটি হওয়ায় তিনি একবার ক্রুদ্ধ হয়ে ভগবান বিষ্ণুর বক্ষে পদাঘাত করেন। সেই ভৃগু পদচিহ্ন ভগবান সাদরে বক্ষে ধারণ করে আছেন। এইসব বর্ণনা মহাভারত ছাড়াও বিভিন্ন পুরাণে সবিস্তারে বর্ণিত আছে। তার থেকে এই রকম সারমর্ম বোঝা যায় যে প্রাচীন ভারতে মহর্ষি ভৃগুর অসামান্য প্রভাব ছিল। ইনি ভার্গব বংশের প্রতিষ্ঠাতা। এরই পৌত্র ছিলেন যমদগ্নি এবং প্রপৌত্র ছিলেন ভগবান পরশুরাম। তাঁরা ছাড়াও ভৃগু বংশে অনেক শ্রুতকীর্তি বীর এবং মন্ত্রদ্রষ্টা ঋষি জন্মগ্রহণ করেছিলেন। মহর্ষি ভৃগু ধনুর্বিদ্যারও জনক। বিষ্ণু পুরাণে আছে ইনি ব্রহ্মার মানসপুত্র। মনুসংহিতা মতে ইনি দশ জন প্রজাপতির অন্যতম। কর্দম ঋষির কন্যা খ্যাতি তাঁর স্ত্রী ছিলেন। এই খ্যাতির গর্ভেই ধাতা এবং বিধাতা নামে দুই পুত্র এবং বিষ্ণুপত্নী লক্ষ্মী জন্মগ্রহণ করেন। ভৃগু সপ্তর্ষিদের মধ্যে একজন। শাস্ত্রের বিধানানুসারে প্রতিদিন তর্পণকালে প্রত্যেককেই এই যজ্ঞ সম্ভব মহর্ষির উদ্দেশ্যে তর্পণ করতে হয়। এইভাবে শুধু মহাভারত এবং বিভিন্ন পুরাণেই মহর্ষি ভৃগুর প্রসঙ্গ ছড়িয়ে নেই। ঋগ্বেদের একাধিক স্থানেও মহর্ষি ভৃগু প্রসঙ্গে যেসব কথা আছে তাতে বোঝা যায় যোগাগ্নি, যজ্ঞাগ্নি এবং আদিত্য মণ্ডল স্থিত যে দিব্য তেজ, তারই প্রতীক হলেন মহর্ষি ভৃগু। ঋগ্বেদের দুটি মন্ত্র আপনাদেরকে শোনাচ্ছি, তার থেকে ভৃগু এবং ভৃগু বংশীয় সত্যদ্রষ্টা ঋষিদের পরিচয় পাবেন।
ঋগ্বেদের প্রথম মণ্ডলের ষাট সূক্তে প্রথম মন্ত্রে আছে, বহ্নিং যশসং বিদথস্য কেতুং সুপ্রাব্যং দূতং সদ্যর্থম দ্বিজম্মানং রয়িমিব প্রশস্তং রাতিং ভরদ ভুগবে মাতরিস্যা। এই মন্ত্রের দ্রষ্টা গৌতম ঋষির পুত্র নোধা ঋষি। এর সরল অর্থ এই যে অগ্নি হব্যবাহক, তিনিই দেবতাদের নিকট নিরন্তর হব্য বহন করে থাকেন। ভৃগু এবং ভৃগুবংশীয়গণের তপবলে প্রসন্ন হয়ে মাতরিস্যা স্বয়ং সেই দিব্য অগ্নিকে মর্তে আনয়ন করলেন। নিরুক্তকার আচার্য যাস্ক মাতরিস্যার অর্থ করেছেন বায়ু। মনে রাখবেন, বেদে বায়ু বলতে সাধারণ অর্থে বাতাস নয়, বায়ুর অর্থ প্রাণ ব্রহ্ম। সায়নাচার্যের মতে মাতরি অন্তরিক্ষে শশিতি প্রাণীতি বর্ততে যাবৎ ইতি মাতরিস্যা বায়ু। মাতরিস্যা বিবস্বানের জন্য দূত রূপে আকাশ হতে ব্রহ্মাগ্নির রহস্য ভৃগু ও তাঁর উত্তর সাধকদের নিকট প্রকট করে দেন। মর্তবাসী সাধকরা ভৃগুদের কাছ থেকেই যজ্ঞাগ্নির রহস্য অবগত হয়েছেন। তাহলে বেদমন্ত্র হতে বোঝা যাচ্ছে ভৃগু এবং তদ্বংশীয়রাই যজ্ঞ প্রবর্তক। ওই ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের পঞ্চম সূক্তের দশ নম্বর মন্ত্রের দ্রষ্টা মহর্ষি বিশ্বামিত্র তৃতীয় ভৃগুতত্ত্বের গূঢ় রহস্য আরও স্পষ্ট করে প্রকাশ করে দিয়েছেন। উদস্তং ভিত সমিধা নাকমস্যগ্নি ভর্বনুত্তম রোচনানাম যদি ভৃগুভ্য পরি মাতরিস্যা গুহা সন্তং হব্য বা হংসমিধে। অর্থাৎ মাতরিস্যা ভৃগুদের জন্য যখন গুহাস্থিত হব্যবাহক অগ্নিকে প্রজ্বলিত করেছিলেন, তখন তেজময় পদার্থের মধ্যে সর্বোত্তম তেজস্বরূপ অগ্নি ভৃগুদের তপস্যার তেজে এমনই উদ্দীপ্ত হয়ে উঠেছিল যে স্বর্গের জ্যোতিও স্তম্ভিত হয়ে গিয়েছিল। আচার্য সায়ন এখানে ভৃগুভো শব্দের অর্থ করেছেন আদিত্যস্য রশ্মিভ্য। একটি শাল গাছে হেলান দিয়ে বসেছিলাম কমণ্ডলুর মতো দেখতে বিচিত্র সেই গুহা মুখের দিকে তাকিয়ে। অদৃশ্য উৎস থেকে জলের ধারা গড়িয়ে পড়ছে। মনের মধ্যে গুনগুন করছে গুহা সন্তং হব্য বা হংসমিধে। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, তার ম্লান রশ্মি ছড়িয়ে পড়েছে বিন্ধ্য পর্বতের সর্বত্র। ঘন অরণ্যের নীলাভ বর্ণের সঙ্গে যেন কোলাকুলি করছে সেই রশ্মি। এক অবর্ণনীয় শোভা। সেই অবস্থাতেই মনের চিরচটুল স্বভাব দেখে কৌতুক বোধ করলাম। বেদমন্ত্রের আলোতে ভৃগু শব্দের গূঢ় তাৎপর্য নির্ণয়ে যখন তন্ময় ছিলাম, সহসা মন স্মরণ করিয়ে দিল যে ভৃগু শব্দের আবিধানিক অর্থ পর্বতের সানুদেশ, অত্যুচ্চ স্থান, পর্বতের ঢাল। ভ্রসজ ধাতুর কুপ্রত্যয়ে নিষ্পন্ন ভৃগু শব্দে শিবকেও বোঝায়।
শিবময়ী নর্মদা তীর্থে বসে ওইসব কথা ভাবতে ভাবতে কি যে হলো, মনে হলো যে আমার স্নায়ু শিরা মাংসপেশি সব আলগা হয়ে গেছে, আমি যেন আর আমাতে নাই। সহসা চোখের সামনে এক নূতন দৃশ্যপট ভেসে উঠল। আকাশপথে দাঁড়িয়ে আছেন শ্বেত শ্মশ্রু এক জটাজুট ঋষি। সমগ্র অমরকণ্টক পর্বতটাই যেন তার হস্তস্থিত একটি কমণ্ডল, আর সেই কমণ্ডলের মুখ থেকে তরতর করে গড়িয়ে পড়ছে জ্যোতি বিজড়িত জলের ধারা। হঠাৎ কানে গেল, উঠিয়ে জি, अभी चल पड़े, शाम का वक्त इधर शेर और भालू का बहुत डर है। হরকিষানের তাগিদে জেগে উঠলাম। ভুলুণ্ঠিত হয়ে প্রণাম জানালাম যোগ্য সম্ভব মহর্ষি ভৃগুর উদ্দেশ্যে। সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে গেছে। হরকিষানকে বললাম, ভাইয়া তবিয়ত अच्छा नहीं है, थोड़ा दूर तक मेरे हाथ पकड़ के ले चलिए, आहिस्ता आहिस्ता हम ठीक हो जाएगा। আজ মনে হলো নর্মদা তীর্থে আসা আমার সার্থক হয়েছে। ধর্মশালায় যখন ফিরে এলাম তখন সন্ধ্যা হয়ে গেছে। অমরকণ্টক পর্বত তখন ঢেকে গেছে নিথর অন্ধকারে। ফাটকে ঢুকে দেখলাম ভোজন বানাতে বানাতে সুমের দাসজি আপন মনে গেয়ে চলেছেন। সুরতিয়া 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 হো, সুরত নিরত মন পবন পর সোহং সোহং হোয়, শিব মন্ত্র রেবা দিয়া অমর ভই है সোয়, सुन विदेशी ध्यान धर बैठो त्रिकुटी तीर, मान सरवर हंस है बानी ककिल कीर, সুরতিয়া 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 হো। অমরকণ্টকে আজ আমার সপ্তম দিন। সুমের দাসজির জপ পুরস্চরণাদির কাজ শেষ হয়েছে। তিনি আমাকে সঙ্গে নিয়ে মার্কণ্ডেয় আশ্রম দেখতে চললেন। নর্মদা মন্দির থেকে মাত্র এক মাইল দূরে অগ্নিকোণে এই আশ্রম এত কাছে, যেখানে পূর্বেই যাওয়া উচিত ছিল, অথচ হরকিষান এতদিন নিয়ে যায়নি। এই জন্য তাকে মৃদু ভর্ৎসনাও করলেন। ভর্ৎসনা করার কারণ এই যে, সপ্তকল্পান্তজীবী মহামুনি মার্কণ্ডেয় মুনি হলেন নর্মদা মহিমার প্রথম উদ্গাতা।